প্রথমে যখন খবর পেলাম যে এরকম বাছুর হবে, তো ডাক্তারবাবু এসে দুটো পা আর মাথাটা বের করে টানার চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই বেরোয়নি। তারপরে ওরা চার পাঁচজন মিলে আরও দড়ি, দুটো পায়ে দড়ি বেঁধে টানার চেষ্টা করলো, তাতেও হয়নি। তার কিছুক্ষণ পরে বোঝা গেল যে বাছুরটি মারা গেছে সম্ভবত। তো ওর প্রথমে ওর মুন্ডুটা ধরে দড়ি দিয়ে বেঁধে 10-12 জন মিলে পাঁচবার টানা হয়েছে, তাতেও আসেনি। তারপরে পরবর্তীকালে যে দুটো ডাক্তার আরও এলো, ওরা কি রড দিয়ে ওর মানে পেটের ভিতরে হাতটা ঢুকিয়ে দিয়ে টানার চেষ্টা করলো, সে একটা পা ছিঁড়ে বেরিয়ে চলে এলো, তাতেও কিছুতেই হলো নি। তারপর ডাক্তারবাবুরা আলোচনা করলো যে মনে হয় কেটে বার করতে হবে। তো তারপর একজন যে সিনিয়র ডাক্তারটা ছিল, সে বলল যে তোমরা টানো, বারবার টানো, টানতে টানতে হবে। কিন্তু টানা পাঁচ ছবার, আটবারও পর্যন্ত টানা হয়েছে, মানে এত পরিশ্রম হচ্ছে, কোনো মতেই বেরোয়নি। তো একজন ডাক্তারবাবু ও হাতটাকে ঢুকিয়ে একটু প্রেস করতেছিল, মানে ভেতরটা কিভাবে কি, মানে একটু সাইজ করে পজিশন, বারবার পজিশন করতেছে, একটু জবা পাতার রস আরও ওদের কি কেমিক্যাল ছিল, ওইটাকে দিয়ে একটু পিচ্ছিল করে বাছুরটাকে একটু সাইজ করলো। তারপরে কোনো রকমে টেনে যা বেরিয়ে চলে এলো, এইরকম অবস্থা, দুটো মাথা, ছটা পা, দুটো লেজ, এইভাবে বেরিয়ে এলো।
ঘটনা বলতে আমি কুটুম বাড়ি গেছিলাম। কুটুম বাড়ি থেকে এসে গরু তুলতে গেছি, তখন গরুটা পা ফেলতেছে গয়লা সালে। তারপরে তুলে দিয়ে তারপরে আমি একটুখানি পরে দেখি না গাইটা লালা কাটতে লাগলো, মানে বাছুর হবে, মানে লালা কাটতে লাগলো। তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, এখন তো কিছু বোঝা যায়নি। সে গাইটা শুধু পা পিটতেছে আর লড়তেছে। তারপরে এসে আবার দেখলাম শুলো, শুতে ঠ্যাংটা বাড়ায়নি, জলের থলিটা একটুখানি বাড়ালো, বাড়িয়ে দিয়ে তারপর খুব মানে ব্যথা দিতে দিতে তারপরে জলের থলিটা এলো। তারপর জলের থলি আসতে একটা ঠ্যাং মোটামুটি এলো, আর ঠ্যাং এসেনি। এবার ডাক্তারকে ডাকা হলো, ডাক্তার এসে দেখে সে তো ই করে, আমিও নিজে প্রথমে হাত চালাইছিলাম, একটা ঠ্যাং এমনই মুড়ো আছে তাকে কোনো মতেই সোজা করতে পারিনি। তারপরে না হতে তারপরে ডাক্তার ডাকা হলো, ডাক্তার এসে এইবার ই করলো।
এলাকায় প্রথম বিরল প্রজাতির এইটা মারা গেছে, যদি বেঁচে থাকতো এটা খুব ভালো হতো। এই প্রথম দেখলাম যে দুটো মাথা, দুটো লেজ, ছটা পা, এরকম আগে কোনোদিন দেখিনি আমরা। আমরা এখানে আমাদের বাড়িতেই হয়েছে, আমার কাকুর, মেজো কাকুর।
আমাদের বাড়িতেই বলবি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ খাটুয়া।
বাড়ি?
দেবকুল।